হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গায়। তো আজকে তোমাদেরকে আমি শান্তিপুরের রাসের ঠাকুর বিসর্জন নিয়ে একটা বিশেষ পর্ব দেখাবো। এই হচ্ছে মতিগঞ্জের ঘাট, দেখো এই ছোট্ট একটা ঘাট, এই হচ্ছে পুকুর। এটা কোনো সময় একটা গঙ্গা ছিল, বাট এখন এটা একটা ছোট জলাশয় হয়ে গেছে। এইখানে প্রায় বড় বড় ঠাকুর, ছোট ঠাকুর, শান্তিপুরের সব ঠাকুরের প্রায় 90% ঠাকুর এই জলে এসে বিসর্জনটা করা হয়।
সময়টা ভাঙা রাসের পরের দিন। তো জায়গাটি মতিগঞ্জের ঘাট, নদিয়া শান্তিপুর। রাসের ঠাকুর বিসর্জনের দিন। কিছুক্ষণ আগেই সকাল হয়েছে। কাল রাত থেকে ছোট ছোট কত ঠাকুর বিসর্জন হয়েছে। সারা শান্তিপুর গ্রামের প্রায় 300-র বেশি পুজো হয়। ছোট বড় মিলিয়ে তো সংখ্যাটা 400 হয়ে যায়। এত ঠাকুরের বিসর্জন এরকম কয়েকটি ঘাট রয়েছে যেখানে করা হয়। শান্তিপুরে ছোট ঠাকুরই বেশি। সব ধরনের নটরাজ, কালী, ব্রহ্মা, বিষ্ণু, বজরংবলী থেকে শুরু করে কার্তিক সবই ছোট। বেশিরভাগটাই ছোট ঠাকুর পুজো হয়। এরই মাঝে গ্রামের সবথেকে বড় ঠাকুরগুলো রয়েছে, যেগুলো এখানকার সেরা। এরকমই একদিন মতিগঞ্জের ঘাট থেকে দূরে দেখা গেল গ্রামের সবথেকে বড় কালীটি আজকে বিসর্জনের জন্য আসছে। রয়েছে এখনো কত দূরে, কিন্তু দূর থেকে কি বিশাল সেই চেহারা কালী তা স্পষ্ট বোঝা যায়। এটি একটি বড় ক্লাবের পুজো। 4 দিন থাকার পর আজকে বিসর্জনের পালা। এর ফাঁকে আমরা ঘাটের চিত্রটা দেখে নিই। ঘাটটি খুব ছোট, জল অনেক কম। এত কম জলে এই বিরাট ঠাকুরকে কি করে বিসর্জন হবে তা আমরা জানতে পারবো একটু পরেই। যেহেতু কাল রাত থেকে ঠাকুর বিসর্জন হচ্ছে, তাই পাড়ের সামনেটা প্রচুর পরিত্যক্ত কাঠামোগুলো ভেসে রয়েছে। এরই মাঝে এত বড় ঠাকুরকে ডোবানোর মতো কি জল রয়েছে তা আমরা একটু পরেই জানতে পারবো। ক্রমশ সেই বিরাট দেবী পাড়ে এসে পৌঁছালো।
বড় ঠাকুর এসে পৌঁছাচ্ছে, দাঁড়া বন্ধুরা, একটা কি বড় একটা কালী ঠাকুর এসে পৌঁছালো মতিগঞ্জের ঘাটে। ওয়াও, ঠাকুর দেখো, সেরা ঠাকুর, বিশাল হাইটের ঠাকুর এসে পৌঁছালো এক্ষুনি। এটাও এই ঘাটে বিসর্জন হবে।
নানান কায়দা করে তাকে নামাতে হয়। অনেক মানুষের প্রচেষ্টায় সেই কর্ম সফল হলো। এইসব কাজে প্রচুর রিস্ক থাকে, অনেক বাঁশও দরকার হয়।
মাটির এই বিরাট ঠাকুরটির ওজন প্রায় 1 টনের কাছাকাছি। অবশেষে গ্রামের সবচেয়ে বড় ঠাকুর বিসর্জন দেখতে প্রচুর সাধারণ মানুষের ভিড় জমে গিয়েছে। অনেকক্ষণের প্রচেষ্টায় ঠাকুরকে চাকিয়ে পাড়ে রিলিংয়ে বসানো হলো।
বলো কালী মাই কি।
এরপরে যেটা ঘটল আরও একটি ঘটনা। কোথায় কি, ঠাকুর তো জলেই পড়েনি, পাড়ের যে কাঠামোগুলো ছিল সেগুলোতে বেঁধে গিয়েছে। আরও এর পরেও আরও আধ ঘন্টা ধরে জলে নেমে পুরনো কাঠামোগুলোকে সরিয়ে জল ক্লিয়ার করে দেওয়া হলো। খুলছে দেখো। এই প্রক্রিয়ার পর অবশেষে দিঘির জলে বিরাট কালীর শরীরের কাঠামো ক্রমশ তলিয়ে যেতে লাগলো। এইভাবেই শান্তিপুরের সবথেকে বড় একটা কালীর বিসর্জন হলো রাসের পরের দিন। ঠাকুরের কাঠামো নিয়ে যাওয়ার মতো একটা রীতি রয়েছে, তাই দা দিয়ে কুপিয়ে ছাড়িয়ে নেওয়া হলো কাঠামোটি। এটি পরের বছর আবার এই কাঠামোর ওপরেই ঠাকুর তৈরি হবে, এটাই এখানকার রীতি। এইভাবেই শান্তিপুরের সবথেকে বড় একটা কালীর বিসর্জন হলো রাসের পরের দিন।
অবশেষে ঠাকুরটি কি ছিল আর কি হলো, মতিগঞ্জের এই কালো অথই জলে বিরাট একটি মা কালী এবছরের মতো বিসর্জন সমাপ্ত হলো এই শান্তিপুর গ্রাম থেকে।
দারুণ ভাসছে কিন্তু, খুব এরকমই হওয়া উচিত।
গ্রামের একটা সেরা কালীর বিসর্জন তোমরা দেখছিলে এই ভিডিওটার মাধ্যমে।
মুখটা একটু পরিষ্কার থাকলে তাহলে মুখটার।
এই যে ফেললো, তুলে দাও, ব্যাস, জায়গাটা পরিষ্কার থাকলে খুব সুন্দর হয়।
ওয়াও, একটা ছোট্ট কালী এসে পৌঁছালো দেখো।
তার মাঝেই কত ছোট ছোট ঠাকুরও এসে পৌঁছাচ্ছে। সদ্য একটা কালী ঠাকুর এসে পৌঁছালো, হাতেই আঁকা হয়েছে চোখ মুখ, স্পষ্ট বোঝা যাচ্ছে।
হাতে তৈরি করেছেন নাকি? দেখো ছোট ছোট কালী ঠাকুর এসে পৌঁছাচ্ছে।
তোমরা ওভারঅল দেখলে কিভাবে রাসের ঠাকুর বিসর্জন এই জায়গাটাতে হয় এবং এখানে কত মানুষ আজকে বিসর্জন দিতে এসছে এবং খেপে খেপে আসছেই কত ভ্যান ম্যাটাটো করে বড় বড় ঠাকুর নিয়ে আসা হচ্ছে। এবং একটা বড় ঠাকুর বিসর্জন তোমাদেরকে আমি দেখিয়েও দিলাম, যেটা এখানকার একটা বিরাট ঠাকুর, হ্যাঁ প্রায় 17 ফুটের ঠাকুর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। শান্তিপুরের আরও ভিডিও ওপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে। আবার নতুন ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকো।